Hello friends, welcome back to my channel Chandra's life স্টাইলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি এসেছি আমার মাসি বাড়ি, আর এখন বাজে সকাল 11টা। আর আমি এখন ছাদে আমার মাসি বাড়ি ছাদ বাগানটা একটু ঘুরে দেখব। তাই এটা আমি একা দেখব তাই হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো ছাদ বাগানটা ঘুরে আসি মাসি বাড়ির ছাদ বাগান থেকে। আর এটা?
এটা হলো ওইটার চাইনিজ কমলা, চায়না কমলা বলে। এটা হলো মালটা গাছ।
সরে যাও প্রতীক, সীমান্ত সরে যাও। প্রতীক, সবাইকে একটু হাই বলে দাও।
হাই।
কত অ্যালোভেরা গাছ রে, কত অ্যালোভেরা।
আরো ছিল, নিচে আরো লাগাই।
এটা কি গরম চা গাছ নাকি রে? এটা মানে একটা আছেই বল না। আবার বল, এটা কি গাছ?
এটা হলো জবা গাছ, এটা সাদা আর গোলাপি দুটোই ধরে। এটা হলো মশলা গাছ,
ওটা আপনার।
এরকম গোল গোল শুয়োরের মতন হয় অনেকটা।
এটা কি গাছ?
রজনীগন্ধা, ওই যে রজনীগন্ধা, এটা রজনীগন্ধা না,
এটা কি? এটা কি মাসি? রজনীগন্ধা তো স্টিক হয় না? রজনীগন্ধা স্টিক হয় না?
ও
রজনীগন্ধা তো স্টিক।
বেলি ফুল।